আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই উড়ন্ত পাখি যা কিনা খুব দ্রুত সেবা দেয় আলহামদুলিল্লাহ মেশিন। কিন্তু যেইভাবে চেয়েছি কালকে যেইভাবে চালিয়েছি, গাড়ির কি ক্ষতি হলো দেখেন। এই যে যদি কালকে আমি এই ধাক্কাটা না মারতাম সেই সিএনজিটাকে, এই যে আমার গাড়ির ক্ষতি হয়েছে মোটামুটি, এটা কালকে কাজ করবে। এই যে এই যে দেখছেন তো, আসলে ধাক্কাটা না মারলে কিন্তু হতো না। এই যে এটা কালকে কাজ করবে আমাদের ভাইয়ারা। এই যে আহ যাক, তবু আমরা সাকসেস, এইটাই আমাদের ভালো লাগছে। আহ আমরা যে পেরেছি সেটাই শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আরেকটা বিষয় বলি, অনেকে আমাদের ডিভাইস আগে থেকে ব্যবহার করেন, দেখেন আপনারা ভুল বুঝতেছেন, আমরা কখনো কাউকে ঠকাই না, এটা করতেই পারি না। আমরা আমাদের ডিভাইস ব্যবহারের প্রতিটার একটা নিয়ম আছে। যে ডিভাইসগুলো আপনারা লাগাচ্ছেন সেগুলো তো আমাদের মাসে কোনো টাকা দেন না, নিয়ে আপনারা নিজে চালিয়েছেন। এই ডিভাইসগুলো আমরা বিভিন্ন ইম্পোর্টারের মাধ্যমে হাতে পাই, তারপর আমরা আপনাদেরকে বিক্রি করেছি, সেবা দিয়েছি। কিন্তু এই ডিভাইসগুলো চালাতে আপনার মাসিক বিল পে করতে হয়, পেড সার্ভার লাগে, অনেক বিষয় আছে বিটিআরসি নিয়মে। তো যদি ওই নিয়ম আপনারা মেনে নিতেন তাহলে ওই সময় থেকে বিল দিতে হতো। যেহেতু আপনারা নিয়ম মানেন নাই বলতে কি ফ্রি সার্ভার চালিয়েছেন, যেটা আমাদের যে ডিভাইসগুলো লাগিয়েছেন এগুলো ফ্রি সার্ভার, মানে চায়না থেকে ফ্রি দেয়। এখন সরকার সরকার সেটা দিবে না, ক্যান্সেল, তো সেজন্য এটা বন্ধ হয়ে গেছে। আর আমাদের ওয়ারেন্টি কার্ডে লেখা আছে তো, ওয়ারেন্টি কার্ডের তেরো নম্বর পয়েন্ট আমরা লিখেছি যে ফ্রি সার্ভার যদি সরকার বন্ধ করে আমরা দায়বদ্ধ না, তখন আপনি নিয়ম অনুপাতে তো আপনি পেড সার্ভারে যেতে হবে। আর এখন অনেকে বলবেন আপনারা তো বলেছেন লাইফ টাইম ফ্রি, হ্যাঁ এখনো লাইফ টাইম ফ্রি আছে, ডিভাইস তো ভালো আছে, কিন্তু সরকার এটা চালাতে দিবে না ফ্রি, ওনারা এটা একটা নিয়মের ভিতরে ঢুকাচ্ছে, এটা আগে থেকে নিয়ম ছিল। কিন্তু এগুলো তো বললাম বিভিন্ন ইম্পোর্টাররা বাংলাদেশে আমাদের দেয়, আমরা আপনাদেরকে সেবা দিয়েছি। কিন্তু এখন সরকারি নিয়ম মেনে কাজ করতে হলে আপনাকে বিল দিতে হবে, আমরাও সরকারকে ট্যাক্স পে করতে হবে, অনেক বিষয় আছে। আমরা তো ইচ্ছা করে এটা করিনি, আর আমরা তো লিখে দিয়েছি, যদি না লিখতাম তাহলে বলতেন আমরা আপনাদেরকে ধোকা দিয়েছি, বাটপাড়ি করেছি। আপনারাই তো ওয়ারেন্টি কার্ডে লেখা আছে, তারপরও কেন আমাদেরকে এগুলো বলবেন? সেজন্য বলছি ভুল বুঝবেন না, আপনারা কিছু টাকা পে করে মাসে অ্যাপস চালাতে হবে। এখন সব বন্ধ, বাজারে দেখবেন কোনো ফ্রি সার্ভার নেই, এখন আপনাকে পে করে চালাতে হবে, কারণ লাইসেন্স নবায়ন ফি আছে, তারপর হচ্ছে সরকারকে হিসাব দিতে হবে, অনেক বিষয় আছে যে পেড সার্ভার, যার কারণে আপনার আন্তরিকভাবে দুঃখিত, আর পারতেছি না। এখন থেকে বিল দিয়ে চালাতে হবে। প্লাস আগের যারা পুরান আছেন আপনাদের ডিভাইসটা তো নষ্ট হয় নাই, জাস্ট মাসিক কিছু টাকা এখন দিতে হচ্ছে, এখন তো কিছু করার না, আমরা এটা লেখছি আগে, তাই ভুল বুঝবেন না প্লিজ, দয়া করে। আমরা কখনো বাটপারি করি না, ধোকা দেই না। আপনারা যদি মনে করেন আমি আপনাদের সাথে আমার আইন আমার নিয়ম তো লেখা ছিল ওয়ারেন্টিতে, আপনারা কোর্টে আমার নামে মামলা করেন যে আমি ধোকা দিছি নাকি এই আইনের বাইরে কোনো কাজ করেছি, খবর নেন।